রবিবার নদিয়ার কল্যাণী শহরে বঙ্গধ্বনি পদযাত্রা করলেন কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ মুখোপাধ্যায় ও কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বলরাম মাঝি। এদিন কল্যাণী শহরের এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের অফিস থেকে এই পদযাত্রা শুরু হয়। এগারো নম্বর ওয়ার্ড পরিক্রমার পর শেষ হয় পদযাত্রা। বাড়ি বাড়ি রাজ্য সরকারের দশ বছরের সাফল্যের রিপোর্ট কার্ড প্রকাশ করেন তারা। ওই ওয়ার্ডে একটি পথসভাও করেন তৃণমূলের উচ্চ পর্যায়ের নেতৃত্বরা।
দেখুন, প্রথমত সরকার দুয়ারে দুয়ারে কর্মসূচি করার পর যেভাবে মানুষ রাস্তায় নেমেছেন, তাদের জন্য যে পরিষেবা, সেই পরিষেবাটা গ্রহণ করার জন্য তারা প্রতিটা এই যে দুয়ারে দুয়ারে সরকার হচ্ছে, প্রতিটা স্টলে যাচ্ছেন এবং তারা পরিষেবাটা নিচ্ছেন। তো স্বাভাবিকভাবেই এরপর আমরা বঙ্গধ্বনি কর্মসূচি, আমাদের যে রিপোর্ট কার্ডটা নিয়ে আমরা যাচ্ছি, রিপোর্ট কার্ডে যখন মানুষকে বলছি এবং বহু মানুষ বলছেন যে আমরা সবটাই পেয়েছি, আবার কেউ কেউ বলছেন আমি জানতাম না, আপনারা বলছেন, আমরা তাদেরকে সজাগ করছি, সচেতন করছি, এতে করে খুব ভালো রেসপন্স পাচ্ছি। সেই প্রকল্পগুলো অনেক মানুষ জানতেন না যে এত প্রকল্প আছে, সেই প্রকল্পগুলোই আজকে মানুষ জানতে পারছেন এবং মানুষ খুশি, এবং তারা জানার পর তারা তাদের জন্য যে মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছে, মানে এত প্রকল্প রেখেছে এবং তারাও এখান থেকে সুবিধা পেতে পারে, সেটা যখন জানতে পারছেন খুব স্বাভাবিকভাবেই তাদের কাছে রেসপন্সটা খুব ভালো আশা করা যাচ্ছে।
সমস্ত প্রকল্পগুলি আগে থেকে ছিল। এখন যেটা ঘটনা সেটা হচ্ছে গ্রাম বা ব্লক লেভেলে বা শহরের লেভেলে অনেক মানুষ কি হয়, তাদের মানে সঠিকভাবে আগ্রহ প্রকাশ করে না। কি হয়, ওরা প্রকল্পগুলো জানে না, বুঝতে পারে না। তা আমাদের কি হয়েছে যে প্রকল্পগুলো আমাদের দীর্ঘদিন যাবৎ চলছে, সেই প্রকল্পগুলো সম্বন্ধে সম্যক ধারণা নেই। সাতষট্টিটা প্রকল্প কত লোক মনে রাখবে? খুব স্বাভাবিক নিয়মে আমাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বোঝাতে হচ্ছে এই প্রকল্পগুলোর সুবিধা আপনি পেতে পারেন। খুব স্বাভাবিক নিয়মেই তাদের উচ্ছ্বাস বেড়ে গেছে। এটা তো আগে ছিল না। ধরুন আপনি নিজেই, আপনাকে সাংবাদিক, আপনাকে আমি প্রশ্ন করছি, সাতষট্টিটা প্রকল্পের মধ্যে দেখবেন যে আপনি আপনাকে সবসময় খাতা নিয়ে দেখতে হবে যে কোন কোন প্রকল্পগুলোতে আপনি এলিজেবল, তাছাড়া তো আপনি বুঝতে পারবেন না। তো এরকমই আমাদের ব্লক লেভেলে, গ্রামের লেভেলে আছে যারা এই প্রকল্পের কোনো খোঁজই রাখেন না। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প ঘোষণা করছেন, কিন্তু সেগুলোকে জাগিয়ে তোলার দায়িত্ব কিন্তু আমাদের।
Bureau report, Times Bangla.